আপনাদের সার্বিক সহযোগিতায় আপনাদের পাশে থাকব। অতি দ্রুত আইন শৃঙ্খলার যে ব্যবস্থা, সে ব্যবস্থাকে কার্যকর করতে হবে। এই যে দখলকৃত যে জমিগুলো আছে, দখলদার যে চলছে, সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, মাদক ব্যবসা চলছে, তার বিরুদ্ধে প্রশাসনকে অতি দ্রুত ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে যদি বৈষম্য বিরোধী সিদ্ধিরগঞ্জ শাখার ছাত্রদেরকে যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে আমরা ছাত্ররা আপনাদের সহযোগিতার জন্য এগিয়ে আসব। আমাদের পিছনে আপনারা দেখবেন একটি মাইক্রো স্ট্যান্ড। আপনারা পূর্ববর্তী বক্তার মত বক্তব্যে শুনেছেন যে এই মাইক্রো স্ট্যান্ডের যে জায়গাটি, সেই জায়গাটি মূলত পানি উন্নয়ন বোর্ডের এবং কিছু জায়গা সড়ক মন্ত্রণালয়ের আন্ডারে। এই জায়গাটি লিজ নিয়ে আনা হয়েছিল সম্ভবত দুই হাজার চোদ্দো সালে। এই জায়গাটিকে বলা হয়েছিল একটি নার্সারি নার্সারি বানাবে, কিন্তু নার্সারির নাম দিয়ে এই জায়গাটিতে হোটেল হয়েছে, এই জায়গাটিতে দোকান হয়েছে এবং একটি মাইক্রো স্ট্যান্ড হয়েছে। এই লিজটিকে যখন তদন্ত করা হয়েছে, এই লিজ যেই নার্সারির কথা বলে নিয়ে আসা হয়েছিল তা যখন দেখা হয়েছে এখানে নার্সারি বানানো হয়নি, অবৈধভাবে দখল হয়ে আছে, তখন এই লিস্টটি বাতিল করা হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার দোসররা এই জায়গাটি এতদিন যাবৎ দখল করেছিল, তারা পালিয়েছে। নারায়ণগঞ্জে তাদের অস্তিত্ব নেই, সিদ্ধিরগঞ্জেও আমরা তাদের অস্তিত্ব থাকতে দিব না। যদি একইভাবে তারা দখল করতে চায়, একইভাবে দখলদারিত্ব করতে চায়, এখন তারা তো নেই, তাহলে এই জায়গাটা এখন কাদের দখলে? এই জায়গাটা কারা দখল করে আছেন? অতি দ্রুত আমরা দুই দিনের টাইম দিচ্ছি, আটচল্লিশ ঘন্টার টাইম দিচ্ছি, অতি দ্রুত এই সরকারি জায়গা ছেড়ে দিবেন। অবৈধ কোনো দখলদার আমরা ছাত্ররা মেনে নিব না। আপামর জনতাও আমাদের সাথে আছেন, তারাও আমাদের সাথে থাকবেন। সিদ্ধিরগঞ্জবাসীর নানান মহল থেকেই ছাত্রদেরকে জানিয়েছে যে আপনারা দেখেন কোনো কিছু করা যায় কি নি, কয় কোনো কিছু করা যায় কি না। চিটাগাং রোডে একটি বসে, একটু নিরিবিলি বসে যে একটু সময় কাটানো যায়, একটু বিশ্রাম নেওয়া যায়, এমন কোনো জায়গা সিদ্ধিরগঞ্জে নেই। সিদ্ধিরগঞ্জে একটি শহীদ মিনার প্রয়োজন এবং আমাদের যে দাবি প্রত্যেকটি শহর উপজেলায় এই চব্বিশের আহত নিহত, এই চব্বিশে যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের নামে নাম ফলকের দাবি, তার সাথে সঙ্গতি রেখে তারা আমাদের কাছে আহ্বান জানিয়েছে চিটাগাং রোডে যাতে অতি দ্রুত একটি শহীদ মিনার বানানো হয়। আমরা ছাত্ররাও এই সাধারণ মানুষের এই দাবির সাথে ঐক্যমত পোষণ করে আমরা একটি কর্মসূচি এখানে বাস্তবায়ন করেছি। আমরা একটি স্মারকলিপি ডিসি অফিস বরাবর দিয়েছি এবং ডিসি অফিস থেকেও আমাদেরকে জানিয়েছে যে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে এই কার্যক্রমগুলো আগাবে, কিভাবে এই জায়গাটিতে একটি শহীদ মিনার বানানো যায়।
এখন যারা এই জায়গাটি দখল করে আছেন, আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব, চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা এই জায়গাটি ছেড়ে দিবেন। অবৈধ দখলদার সাধারণ মানুষও মেনে নেবে না, ছাত্ররাও মেনে নেবে না। এই জায়গাটি আপনারা এতদিন পর্যন্ত দখল করে খেয়েছেন, এতদিন এটা ভুলে যাব আমরা। চব্বিশ ঘন্টার পর থেকে এখানে আপনারা আর কোনো দখলদারিত্ব চালাবেন না। এই জায়গাটি একটি সেন্টার, চিটাগাং রোড স্ট্যান্ডের একটি সেন্টার। এই জায়গাটিতে আমরা ছাত্ররা একটি শহীদ মিনার স্থাপন করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, এই আশা আমরা রাখছি। এবং সারা বাংলাদেশে আমাদের যে ঐক্য, যেই শক্তিগুলো বিনষ্ট করছে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা সবাই আবার পুনরায় ঐক্যবদ্ধ হয়ে উঠব, সেই আশা ব্যক্ত রেখে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। এবং আজকে মানব